অনেক জিন আছে ruqiyah শুনিয়া তার আর কোনো অসুবিধা হয় না, রুকিয়াত আয়ও না। এমনি নর্মালি যে পদ্ধতি আছে, আগর বুজুর্গ হলে যে পদ্ধতিতে জিন ডাক্তা, ও পদ্ধতি অবলম্বন করলে আয়। ও যে বইন দেখরা ঠান্ডে স্বপ্নে দেখায় মাজারও নিয়ে টেকা দিবা লাগে, মাজারও টেকা দিলে ক্ষতি করতো না, এই করতো না, সে করতো না, তাই প্রায় স্বপ্নে দেখুন এবং টেকা দেন, তান ছেলের উপরেও হাজির হয়। আমরা রুকিয়াত বইলাম, তো রুকিয়াত দেখা যায় কোনো এফেক্ট নাই, বডি আইছে না। পরে আমরা মোয়াক্কেল হুজুর হলে কইলা যে তারা নর্মালি ডাকুকা বডি তাইব। আমরা বয়ে যখন নর্মালি ডাকছি তখন বডি তাইছে, বডি তাইছে, এখন কথা কয় না। তো অনেক দিন আছে সারাদিন আপনি ruqiyah করুকা বডিত আইব কিন্তু কথা কইতো না। এখন কি তাই রোগীর চিকিৎসা হইতো না? ruqiyah সেন্টারে দেখা যায় প্রচলিত ruqiyah সেন্টার যেগুলা, তাই তাই তেলফানি দিয়া দিলা, jin তো তার জায়গাতো আছে। আপনি ruqiyah করার কারণে অথবা ডাকার কারণে হে একবার বডিত আইয়া আপনারে বুঝাইছে যে হে আছে, কিন্তু হে কোনো কথা কইছে না। আপনি তেলফানি দিয়া দিছেন, তার এটা কিচ্ছু হন না, হে তার আছেও আছে। ও জিনগুলা বাধ্য হইয়া জব করা লাগে। এখন প্রচলিত ruqiyah সেন্টার রাখি যারা, তাই তাই এই জবরে মানিয়ে নিন না, জবরে বিশ্বাস করেন না। এখন জবরে যদি বিশ্বাস করেন না, এই রোগীরে আপনি ওলা ছাড়িতেন ও সারা জীবন ওলা থাকতানি, তার কারণে আমরা বাধ্য হইয়া জব করি। তো নর্মালি আমরা যখন আগর বুজুর্গ হলের পদ্ধতিতে ruqiyah ছাড়া যখন আমরা ডাকছি, তখন আইয়া বডিতে হাজির হয়েছে, হাজির হইয়া জবান নাই, জবান খুলেন না, মাতেন না। এখন এই জিনটা আপনি সারাদিনে কষ্ট দিয়েও মাতাইতে পারত নাই। আগর যে সমস্ত পদ্ধতিতে কষ্ট দিতা জিনরে ruqiyah ছাড়া, ruqiyah তো মানছেও না, ruqiyah আইছেও না, আগর পদ্ধতি আমরা অবলম্বন করছি, তাও দেখা যার কোনো এফেক্ট নাই। তখন মোয়াক্কেল হুজুর হলে কইলা যে জব দিলকা, আমরা জব দিছি। জব দেওয়ার সাথে সাথে আমরা রোগী অজ্ঞান হইয়া পড়ে গেছেন। এতে নিশ্চিত হইলাম আমরা যে জিনটা জব হইছে। এখন আলহামদুলিল্লাহ রোগীও সুস্থ হইবা। এখন আমরা মোয়াক্কেল হুজুর হলে দেখবা যে এই রোগীর লগে আরো আছে কিনা। যার কারণে রোগীরে সুস্থ করতে গেলে আপনি আগর বুজুর্গ হলের কিছু পদ্ধতি অনুসরণ করা লাগবো এবং jin যে জব করা যায়, jin যে জ্বালানি যায়, এগুলারে আপনি বিশ্বাস করা লাগবো। যদি আপনি চাইন যে পরিপূর্ণভাবে একজন রোগীর চিকিৎসা দিতা, রোগী আপনার কাছে সুস্থ হোক। আর যদি মনে করেন যে রোগী সামনে আইলা আর খালি তিলাওয়াত শুনাইলাম, আমার নির্ধারিত ফিস নিলাম, তে আপনি চিকিৎসা করতে পারবা, কিন্তু রোগী সুস্থ হইতে পারত না।